শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ, তোমাদের সবাইকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক ভালোবাসা জানাই গো। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। জানো তো বন্ধুরা, এই বৃষ্টির জ্বালাটা না আর ভালো লাগছে না। কি যে মায়াদারি বৃষ্টি শুরু করেছে, না কাজ করা যায় না কিচ্ছু। আর কাজ যেরকম করা যায় না সেরকম কিন্তু কাজ বেড়েও যায়। ঘুম থেকে উঠে বারান্দায় আর পা রাখা যায় না, ওই যে বৃষ্টির জলে ছেটার সঙ্গে বালু উঠে বারান্দায়। আর জানো তো বন্ধুরা, বারান্দার চালটা কিন্তু পুরোটাই আমাদের ভাঙা টিন পুরো, তো পুরো বারান্দাতেই কিন্তু জল পড়ে ভেসে থাকে। আর যেহেতু বাড়িতে ছোট্ট একটা বাচ্চা আছে, তাই কিন্তু সবসময় মুছে পরিষ্কার করে রাখতে হয়, কখন জানি আবার পরে ব্যথা পায় আর কি। তো ঘর দোয়ারগুলি ভালো করে ঝাড় দিয়ে মুছে ঘর দরজায় জল দিয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্না করে এসে আগে একটু চাল ভিজিয়ে নিলাম। আর ওইদিকে কাজ করার আগে না ভাত আর কাঁঠালের বিচি সেদ্ধ বসিয়ে গিয়েছিলাম। কাঁঠালের বিচিটা সেদ্ধ হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে ঠান্ডা করতে রাখবো, কারণ গরমটা তো আর গ্রাইন্ডারে মানে পেস্ট করতে পারবো না, তাই একটু ঠান্ডা হোক। আর চাল ভিজিয়ে নিয়েছি, কি বলতো, গাছে না একটা বড় থেকে কলার মোচা হয়েছে, ওইটাকে পেরে এনে বড়া করব। তার আগে ভাবলাম ভাতটাও হয়ে গেছে, ভাতটাও নামিয়ে নিই। আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবার কাছে কিন্তু আবারও একটা ছোট্ট অনুরোধ, তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, যাতে আমিও জানতে পারি আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছে। চলে আসলাম ঘরের পিছনে, বড় থেকে একটা বাঁশে কাঁচি লাগিয়ে চলে আসলাম কলা গাছের নিচে, যেহেতু মোচা পারবো বলেছিলাম। তো আমি না অনেক চেষ্টা করেছি জানো তো বন্ধুরা, আমার দ্বারাই আর মোচাটা পারা হয়নি। কারণ কি বলতো, বাঁশটা না অনেক ভার ছিল আর গাছটাও অনেক লম্বা ছিল। বারবার আমি এরকম টেনে টেনে আনার চেষ্টা করছিলাম কাঁচি দিয়ে কেটে, কিন্তু আমার দ্বারা আর আর হচ্ছিল না। অনেক চেষ্টা করার পরও আমি কিন্তু মোচা পারতে পারলাম না। তাই ওই যে কাঁঠালে বিচি সেদ্ধ করেছিলাম ওইটাকে দিয়ে, কাঁঠালে বিচি দিয়ে মাছের মাথা দিয়ে একটু মাখা মাখা করে ডাল রান্না করেছি, কারকুল ভাজা করে নিয়েছি। বাস রান্নাটাও তোমাদের সঙ্গে আর শেয়ার করা হলো না, কী যে হয়েছিল মনেই নেই। আমার না কথা বলা শুরু করলে কথা যেন বন্ধই হতে চায় না, সংসারের কাজ আর আমার মুখ একসঙ্গেই চলতে থাকে। তো চলো পরে কথা হবে সংসারের কাজ নিয়ে, আগে তোমাদের মিষ্টি মিষ্টি সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেই। অনামিকা আচার্য চ্যানেল থেকে কমেন্ট করেছে, দিদিভাই আমি ত্রিপুরার কাঞ্চনপুর থেকে দেখছি, তুমি কেমন আছো? তোমার ভিডিও আমি সব সময় দেখি। জানো তো দিদিভাই, কাঞ্চনপুর আমার মাসির বাড়ি আছে, অনেক আগে একবার গিয়েছিলাম। তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো এত দূর থেকে আমার পরিবারে আসার জন্য আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এর পরের একটা কমেন্ট হলো সঙ্গীতা দাস চ্যানেল থেকে, আমিও ত্রিপুরা থেকে দেখছি দিদিভাই, তোমার ভিডিওতে আমার নামটা নিও।
এই যে সঙ্গীতা বোন, তোমার নামটা আমার ভিডিওতে নিয়ে নিলাম। অনেক অনেক ভালো লাগে গো তোমাদের এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট দেখতে। অনেক ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু মার ঘরটা ঝাড়া হয়ে গেছে। এই ভিডিওটা বুধবারের, বৃহস্পতিবারে আর দেওয়া হয়নি, একটু অসুবিধার কারণে, আর শরীরটাও একটু খারাপ ছিল তাই। তবে বুধবার ছিল বলে কিন্তু ঘরটা আমি ঝেড়ে নিয়েছি, রান্নাঘর, আমার ঘর, আর আজকে কিন্তু মার ঘরটাও ঝাড়া হয়ে গেছে। ঘরটা ঝাড়ার আগে দেখতে পেলে আমি কিন্তু বিছানার সব কিছু বেড কভার দিয়ে ডেকে রেখেছিলাম, এখন ঝাড়া হয়ে গেছে বলে বেড কভারটা নিয়ে ধুয়ে দেবো বলে রেখেছি, আর আরেকটা কিন্তু ধোয়া বেড কভার পেতে দিচ্ছি। কিউট বেবি চ্যানেল থেকে কমেন্ট করেছে, তোমার থেকে তোমার কথাগুলি অনেক অনেক সুন্দর, তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো আমার পরিবারে আসার জন্য, এত সুন্দর কমেন্ট করার জন্য। আমি এতেই অনেকটা খুশি, আমাকে কেউ পছন্দ করুক বা না করুক, আমার কথাগুলি যে ভালো লাগে আর আমার অগোছালো কাজগুলি যে তোমরা এত ভালোবাসো, এভাবেই পাশে থেকো সবাই। বন্ধুরা, আমার কিন্তু সুন্দর করে বিছানাটা গুছানো হয়ে গেছে। সোফার উপরে যে ঢাকনাগুলি ছিল সেগুলি নিয়ে কিন্তু বেরিয়ে পড়লাম দরজা লাগিয়ে। এখন এগুলিকে ভিজিয়ে দেব, তবে ভিজিয়ে না বেশিক্ষণ রাখবো না। এখন যদিও আকাশটা একটু পরিষ্কার হয়েছে, রৌদ্র রৌদ্র ভাব হয়েছে, তবে বিশ্বাস নেই কখন জানি আবার বৃষ্টি চলে আসে। প্রত্যেক দিনই কিন্তু বৃষ্টি আসে। আর তোমাদের পিওর অবস্থা দেখেছো, ও কিন্তু জল দেখলেই এভাবে সামনে এসে দাঁড়িয়ে থাকে, কখন ও জল ধরবে। জানো তো বন্ধুরা, কাপড়গুলি ভিজিয়ে একবারে কিন্তু ধুয়ে দিয়ে মেশিনে ড্রাই হতে দিয়ে চলে আসলাম ঘরটায় মুছতে, কারণ ঘরটা যেহেতু ঝেড়েছি অনেকটাই মাকড়সার আঁশ আর ধুলাবালু পড়েছে, তাই কিন্তু এখন আমি ঘরটা মুছে নেব। আর মেয়েটাকে আমি খাটের উপরে বসিয়ে রেখেছি, না হলে ও জল নিয়ে বারবার খেলা করে, তো এমনিতেই শরীরটা খুব খারাপ তাই। তো এখন দেখো চলে আসলাম বাইরে। আর আমার মেয়েকে যেহেতু রাখার কেউ নেই বাড়িতে, আমি আর আমার মেয়ে সারাদিন একা থাকি, তাই আমি যা করি আমার মেয়েটাকে নিয়ে নিয়েই কিন্তু করি। Sarojit Das shorts video channel থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, এই ফার্স্ট টাইম তোমার ভিডিও দেখছি, তবে আমারও জানো তো চ্যানেল একটা খোলার ইচ্ছে আছে, আমি না চ্যানেল খুলতে পারি না, দিদিভাই একটু পরামর্শ দেবে কিভাবে একটা চ্যানেল খোলা যায়? দিদিভাই, প্রথমে তোমার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ তুমি প্রত্যেক দিন কমেন্ট করছো, তোমার কমেন্ট আর পড়া হচ্ছে না, তবে আজকে সময় করে মনে করে কিন্তু তোমার কমেন্টটা পড়ে নিলাম। আর হ্যাঁ গো, প্রত্যেকটা মোবাইলে কিন্তু একটা করে চ্যানেল ওপেন থাকে, কিন্তু যদি তুমি ওই চ্যানেলে কাজ করতে চাও তাহলে চ্যানেলটাকে একটু ভালো করে এডিট করে ফটো লাগিয়ে নেবে চ্যানেলে, আর আর মনে করে কিন্তু চ্যানেলটাকে ভেরিফাই করে নিতে হবে, তাহলে তুমি চ্যানেলে কাজ করতে পারবে। জানো তো বন্ধুরা, আমিও যে সব জানি তা কিন্তু নয়, আমারও যখন অসুবিধা হয় তখন আমি কাউকে জিজ্ঞেস করি, না হলে ইউটিউবে ভিডিও দেখে ঠিক করি। তবে তোমাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি যতটুকু জানি ততটুকু কিন্তু তোমাদের জানিয়ে সাহায্য করার চেষ্টা করব।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার উঠানটাও ঝাড় দেওয়া হয়ে গেছে মেয়েটাকে নিয়ে। আজকে না অনেক টাইম রৌদ্র, মানে রৌদ্র তো সেরকম নেই, তবে বৃষ্টি নেই আর কি। তো ভাবলাম যেহেতু বৃষ্টি নেই তাই কিন্তু বিছানা জামা মানে খাতা কম্বলগুলি একটু রোদ্রে দেই, জানি না আবার কখন বৃষ্টি চলে আসে সেই ভয়ে ভয়ে। তো দেখো আমি সমস্ত কিছু কিন্তু ধুয়ে পরিষ্কার করে রোদ্রে দিয়ে দিয়েছি, আবার কিছু কিছু বিছানার কাপড়ও রোদ্রে দিয়েছি। বন্ধুরা, তোমরা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটার সাথে আছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই গো। আর যারা এই প্রথমবার আমার ভিডিওটা দেখছো, অনুরোধ করব যদি আমার ভিডিওটা একটু হলেও তোমাদের ভালো লাগে আমার পাশে থেকে যেও আমার চ্যানেল সাবস্ক্রাইব করে। আর যারা আগে থেকে আমার পাশে রয়েছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে, তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা জানাই গো। তোমরা কিন্তু এখন আমাকে অনেক অনেক ভালোবাসা আর সাপোর্ট করছো, আশা করি পরবর্তী সময়েও এভাবেই আমার পাশে থাকবে। আর এখন কিন্তু অনেক নতুন নতুন বন্ধুরা আমার পরিবারে আসছো আর নতুন নতুন কমেন্ট করছো, অনেক ভালো লাগছে। তবে তোমরা কেউ রাগ করো না গো যে তোমাদের কমেন্ট পড়া হয় না, রিপ্লাই দেওয়া হয় না। আসলে এক ভিডিওতে তো আর সব কমেন্ট পড়া যায় না, সবার নাম নেওয়া যায় না। তবে আমি প্রত্যেক দিন ভিডিওতেই কিন্তু চার পাঁচটা করে কমেন্টে রিপ্লাই দেবো, সবার নাম আমার ভিডিওতে নেব। সবাই কিন্তু আমার সাথে থেকেও রাগ করে চলে যেও না। জানো তো বন্ধুরা, সারাদিন যদি বাইরে কাজ করে এসে ঘরে একটু এসে শান্তিতে নিঃশ্বাস না ফেলি তাহলে কি ভালো লাগে? ঘরে আসলে যে কিসের একটা উটকো গন্ধ আসে, পেট যেন ফুলে আসে। আজকে দুই দিন ধরে আমি কিন্তু ঘরে আসলে এরকমটাই করি, বারবার খাটের নিচ, শোকেজের নিচে, তারপর কি বলে টেবিলের নিচে, সব দিকে কিন্তু খুঁজে খুঁজে দেখি কিছু পরে মরে পড়ে আছে কি না। কারণ কয়েকদিন আগে মা ঘরে ইঁদুরের ওষুধ দিয়েছিল, দেখতে পেলে একটু আগে আমি টেবিল থেকে টিভিটা সরিয়ে ভালো করে কিন্তু দেখেছিলাম যে কিছু আছে কি না, কিন্তু না, ঘরে অনেক খুঁজে খুঁজি করার পরও কিন্তু সেরকম কিছুই পেলাম না। তবে ঘরে না একদমই আসা যায় না, আর বিশেষ করে ওই যে শোকেজের সঙ্গে যে একটা জানালা আছে ওইটার সামনে একদমই যাওয়া যায় না, ভীষণই গন্ধ। তোমাদের দাদা বলছিল এগুলি নাকি, এই গন্ধটা নাকি বৃষ্টির, অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছিল তো ওই ভিজে কাপড়ের গন্ধ নাকি। জানো তো বন্ধুরা, এখন বাজে বিকেল সাড়ে চারটা। মেয়েটাকে খাইয়ে দাইয়ে মার সঙ্গে পাঠিয়ে দিয়েছি ঘুরতে। আজকে যেহেতু সকাল থেকে সেরকম বৃষ্টি নেই, একটু একটু রৌদ্র ছিল, পাতাগুলি কিন্তু বেশ ভালোই শুকিয়ে গেছে, বৃষ্টির জন্য আর ফেলা হচ্ছিল না। ওই যে প্রত্যেক দিন উঠান ঝাড় দিয়ে আম গাছের নিচে জমিয়ে রাখা হয় আম পাতা আবর্জনাগুলি, এগুলিকে কিন্তু এখন আমি বড় একটা বস্তাতে ভরে ফেলে দেবো। এক জায়গায় না, প্রায় অনেক কয়টা জায়গায় কিন্তু এরকম জমা হয়ে আছে পাতা। আর বাড়িতে এরকম জায়গায় জায়গায় পাতা ময়লা জমা হয়ে থাকলে দেখতেও কিন্তু ভালো লাগে না।
বস্তাটা না বন্ধুরা অনেকটা ওজন হয়ে গেছে, তাই আমি কিন্তু এরকম করে টেনে টেনেই নিয়ে ফেলে দিয়ে আসবো। এখন চলে আসলাম রান্নাঘরে। অনেকগুলি খালি বোতল ছিল, সেগুলিকে ফিল্টার থেকে জল ভরে নিলাম। ছোট ছোট বোতলগুলিকে ফ্রিজে রেখে দেবো, আর বড় বড় বোতলগুলিকে কিন্তু নিয়ে ওই ঘরে রাখবো। কয়েকটা বোতল আমাদের ঘরে আর কয়েকটা জলের বোতল মার ঘরে। বৃষ্টি হলে কি হয়েছে বন্ধুরা, গরম যেন কমতেই চাইছে না। প্রত্যেক দিনই কিন্তু অনেক অনেক করে বোতল ফ্রিজেও রাখছি আর ঘরেও নিয়ে রাখছি। গরমের দিনে জল কিন্তু এক নিমেষেই শেষ হয়ে যায়। অনেক দিন ধরেই ফ্রিজে আমগুলি পড়েছিল, কাটার জন্য আর খাওয়া হচ্ছে না। যদি কেটে নিয়ে রাখি সামনে তাহলে অবশ্যই শেষ হয়ে যাবে। তাই এখন যেহেতু হাতে সময় আছে, তাই আমগুলিকে এখন কেটে ফ্রিজে রাখবো। যখন ওরা ঘরে আসবে তখন কিন্তু আমি এগুলি দিয়ে দেব। মানুষের ভালোটা দেখে কোনো দিনই হিংসা বা লোভ করতে নেই। লোভ আর হিংসা মানেই কিন্তু পতনের কারণ। বরং মানুষটার ভালো জিনিসটা দেখে তুমি কিছু শেখার চেষ্টা করো। ভগবান চাইলে তুমিও একদিন সফল হবে। আর হ্যাঁ গো, ভগবান কিন্তু যার যতটুকু দরকার ততটুকুই কিন্তু ভগবান দেয়, কারণ বেশি দিলে কিন্তু অহংকারটা বেশি হয়ে যায়। তাই ভগবানের কাছে প্রার্থনা করি যে যেরকমই আছে সেইটুকু নিয়েই যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে। সকালে যে কাঁঠালের বিচি দিয়ে মাছের মাথার ডাল রান্না করেছিলাম, এখন একটুখানি আছে। আর একটু আগে তো দেখতেই পেলে আমি মোচার বড়া করেছি, বিকেলবেলা কিন্তু তোমাদের দাদা পেরে দিয়েছিল। এরপর না আর কিছু শেয়ার করা হয়নি। রান্না করে এসে মেয়েটাকে একটু পড়িয়েছি, তারপর কিন্তু সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন বাজে ওই রাতটা দশটার মতো। এখন কিন্তু বিছানাটা গুছিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা এখন বাজে রাত্র দশটা। আমাদের মা মেয়ের খাবার হয়ে গেছে, বিছানা করে নিয়েছি। কথা বলবা না। মা মেয়ের খাবার হয়ে গেছে, বিছানা করে নিয়েছি। আর মা আর তোমাদের দাদা গেছে ওই ঘরে খেতে আর কি, একটু দেরি হয়ে গেছে আজকে। তো চলো আজকের ভিডিওটা আর বড় করব না, দশটা বেজে গেছে। আজকে এখানে শেষ করি ভিডিওটা। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না।
মা
ও তো চলো টাটা, গুড নাইট
টাটা আন্টি, টাটা
বলে সবাই ভালো থেকো,
সবাই
গুড নাইট।
Good night.
হাত দিয়ে ভেরি গুড। ঠিক আছে বন্ধুরা, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই অনেক ভালো থাকো, গুড নাইট।